চেষ্টা করছি। এবং প্রতিদিন আমাদের ইউটিউব চ্যানেল থেকে, Chapai Organic Food channel থেকে আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি তাজা, টাটকা, ফ্রেশ মিষ্টি এবং টক মিষ্টি দুই ভেরিয়েশনের স্ট্রবেরিগুলো কিন্তু আমরা পাঠিয়ে দিচ্ছি সারা দেশ জুড়ে। এবং প্রতিদিন হচ্ছে গাছ থেকে সংগ্রহ করেই কিন্তু আমরা পাঠাচ্ছি। আপনাদের জন্যই কিন্তু মূলত আমাদের পরিশ্রম এবং কাজ করে যাচ্ছি। নিরাপদ নিরাপদ ফল নিয়েই কিন্তু চাঁপাইনবাবগঞ্জ জেলা থেকে আমরা উদ্যম নিয়ে কাজ করতেছি শুধুমাত্র আপনাদের জন্য। আপনার পরিবার, আপনার সন্তান এবং আপনার বাবা মা সকলের জন্যই হোক একেবারে ফ্রেশ ফলগুলোই হচ্ছে আমরা পাঠিয়ে দিচ্ছি। আর আপনারা জানেন যে স্ট্রবেরি হচ্ছে একটি বিদেশি ফল এবং এই ফলটা আমাদের চাঁপাইনবাবগঞ্জে বেশ ধরা যায় ৮ থেকে ১০ বছর ধরে কিন্তু চাষ হচ্ছে। এবং প্রথমত হচ্ছে বাংলাদেশের আপনাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ থানায়, মানে আমাদের থানা, পৌরসভা, উপজেলায় কিন্তু এই স্ট্রবেরি ফলগুলো প্রথমত চাষাবাদ শুরু হয় এবং সেই সাফল্য থেকেই কিন্তু ধারাবাহিকতার সহিত হচ্ছে চলে আসছে। তো ইনশাল্লাহ আমরা হচ্ছে প্রতিদিন হারভেস্ট করছি এবং দেখানোর চেষ্টা করছি যে এভাবে ফলগুলো হারভেস্ট করার পরেই কিন্তু আমরা পাঠিয়ে দিচ্ছি আপনার ঠিকানায়। তো আপনারা যারা স্ট্রবেরি ফল সংগ্রহ করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন টাটকা এবং ফ্রেশ স্ট্রবেরিগুলো। আপনারা অনেকে বলেন যে স্ট্রবেরি ফল মিষ্টি হয় না। আমি বলতে চাই স্ট্রবেরি ফলের স্ট্রবেরির জাত আছে। স্ট্রবেরি হচ্ছে বিভিন্ন প্রকারভেদ রয়েছে। যেটা হচ্ছে কিছু স্ট্রবেরি আছে যেমন ফেস্টিভ্যাল টাইপের আছে, টক মিষ্টি আছে এবং হচ্ছে একেবারে মিষ্টিও আছে। এই দেখুন স্ট্রবেরিগুলো এখন হারভেস্ট করা হচ্ছে। তো আপনারা যারা স্ট্রবেরি ফল নিতে চাচ্ছেন, সংগ্রহ করতে চাচ্ছেন, একেবারে মিষ্টি হবে। মিষ্টিটার একটু দাম বেশি হলো, যেটা টক মিষ্টি আছে সেটার দাম কিন্তু কম রয়েছে। তো যাই হোক, আপনাদের প্রয়োজন মতোই কিন্তু আমরা চেষ্টা করছি সারা দেশে পাঠানোর জন্য। প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং যারা স্ট্রবেরি ফল নিয়ে কাজ করতে চাচ্ছেন ঢাকা সহ ঢাকার বাইরে বা আশেপাশে আপনারা আমাদের সাথে <clears throat> যোগাযোগ করবেন। আর এছাড়াও আপনারা আমাদের কাছে যারা অর্ডার করছেন এবং প্রতিদিন আমরা ডে বাই ডে হচ্ছে আপনাদের অর্ডারগুলো ফিল আপ করার চেষ্টা করতেছি একেবারে সরাসরি বাগান থেকে। বাগান থেকেই কিন্তু আসলে স্ট্রবেরিগুলো পাঠানো হয় এবং আপনারা ফ্রেশ স্ট্রবেরিগুলোই কিন্তু পান। এখানে কোনো ধরনের কেমিক্যাল নেই, কোনো ধরনের প্রিজারভেটিভ বা কোনো কিছু নেই, একেবারে ফ্রেশ।
এই যে দেখুন, এখন হারভেস্ট করা হচ্ছে। আর কিছুক্ষণের মধ্যেই এগুলো বাছাই করা হবে যে কোন স্ট্রবেরিগুলো আপনাদের জন্য পাঠানো হবে। আপনারা কোন ভেরিয়েশনে একটা অর্ডার করছেন, আসলে মিষ্টি না টক মিষ্টি, আপনারা কোনটা অর্ডার করতেছেন, এই দুটার মধ্যে আপনারা যেটাই অর্ডার করেন না কেন, আপনাদের অর্ডারগুলো বাছাই করে করেই কিন্তু আমরা পাঠিয়ে দেবো। দেখুন, আপনারা অনেকেই কিন্তু স্ট্রবেরি গাছ কেমন হয় এটা কিন্তু জানেন না। অনেকেই জিজ্ঞেস করেন যে আসলে স্ট্রবেরি গাছ কত বড় হয়। এই যে দেখুন, মূলত এটাই হচ্ছে, এগুলো হচ্ছে স্ট্রবেরি গাছ এবং দেখুন কি পরিমাণে ফল ধরে আছে। কিছু কাঁচা রয়েছে, ফুল রয়েছে, আবার এই যেখানে দেখুন পেকে রয়েছে। তো ঠিক এভাবে হচ্ছে প্রতিদিন স্ট্রবেরি ফলগুলো সংগ্রহ করার পরেই কিন্তু আমরা পাঠিয়ে দিচ্ছি আপনার ঠিকানায়। হ্যাঁ, সরাসরি হোয়াটসঅ্যাপ করতে পারেন আমাদের। আপনারা যারা প্রবাসে রয়েছেন, প্রবাসী ভাই বোনেরা, আপনার সন্তানের জন্য মিষ্টি স্ট্রবেরি খোঁজেন। আসলে বাজারে খুব এরকম ফ্রেশ এবং মিষ্টি স্ট্রবেরি কিন্তু পাওয়া যায় না। যা আমরা আপনাদেরকে যেটা বলে দিচ্ছি যে যেটা মিষ্টি হবে সেটা মিষ্টি হবে এবং যেটা টক মিষ্টি হবে সেটা টক মিষ্টি। তো আলহামদুলিল্লাহ, আপনারা নিশ্চিন্তে আমাদের থেকে স্ট্রবেরিগুলো নিতে পারেন আপনার সন্তানের জন্য। পছন্দ হবে। আমি কেন বারবার বলছি, যেহেতু আমরা সরাসরি মাঠ পর্যায় থেকে আপনাদের স্ট্রবেরি পাঠাচ্ছি কোনো মাধ্যম ছাড়াই, বলতে সরাসরি এই যে ক্ষেত থেকে, এবং আমাদের প্রতিদিনের যে কার্যক্রম সেটা কিন্তু আপনারা দেখেন এবং ইনশাল্লাহ লক্ষ্য করেন। চাঁপাইনবাবগঞ্জ জেলা শিবগঞ্জ থানা থেকেই কিন্তু মূলত আমরা কাজ করছি এবং আমাদের বাড়ির আশেপাশের যে স্ট্রবেরি ক্ষেতগুলো আছে এখান থেকেই কিন্তু মূলত আপনাদের কাছে আমরা স্ট্রবেরিগুলো পাঠাচ্ছি। তাই নিশ্চিন্তে আমাদের থেকে নিতে পারেন, এখানে কোনো কেমিক্যালের ভয় নেই, একেবারে ফ্রেশ হবে, তাজা হবে।
পানি বের হয়ে গেল নাকি?